Hello everyone, welcome back to my channel. সবাইকে প্রথমেই জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর বড়রা যারা আছো অবশ্যই আমাকে আশীর্বাদ করো যেন জীবনের পথে একসাথে আমরা এরকম ভাবেই এগিয়ে যেতে পারি, মানুষের পাশে থাকতে পারি, ভালো মতো সবার কাজ করতে পারি। আজকে যে ঘটনাটা আছে সেই ঘটনাটা কিন্তু ফুটেজ সহকারে। সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও, কারণ এখানে এমন এমন ঘটনার সাথে প্রুফ দিয়ে তোমাদের দেখানো হয়। আমি মনে করি না এরকম সত্যি মানে এখনো পর্যন্ত প্রুফ দিয়ে দিয়ে ঘটনা শেয়ার খুব কমই হয় সোশ্যাল মিডিয়ায়। যাই হোক, তাহলে চলো এবার আমরা ঘটনার দিকে এগোই। আমি তোমাদের কাছে জানতে চাই পুজো কিরম কাটালে, কোথায় কোথায় ঠাকুর দেখলে, কেমন ভাবে পুজোর চারটে দিন কিভাবে তোমরা কাটিয়ে ফেললে। আচ্ছা চলো, আমি তো তোমাদের সাথে ছোটখাটো মিনি ব্লগ শেয়ার করছি, কোথায় কোথায় ঘুরেছি, মা বাবাকে নিয়েও গিয়েছিলাম, সারা রাত গাড়ি নিয়ে ঠাকুর দেখেছি, প্রিন্সকে নিয়ে সবকিছু তোমাদের সামনে আসবে জলের মতো পরিষ্কার। তোমরাও আমাকে জানিও কোথায় কোথায় তোমরা কলকাতায় ফেমাস ফেমাস আহ পুজো যে মণ্ডপগুলো হয়েছে সেখানে সেখানে তোমরা গেছো। যাই হোক, চলো এবার ঘটনা এগোই। যে ঘটনার কথা আজকে তোমাদের সামনে তুলে ধরবো, এই ঘটনাটা একজনের সাথে, দুজনের সাথে, তিনজনের সাথে, চারজনের সাথে হয়নি, ঘটেছে ষোলো জনের সাথে। ষোলো জন একই রকম কিছু অভিজ্ঞতা ফেস করেছে, ষোলো জন ভয় পেয়েছে, ষোলো জন রাতের পর রাত দুটো মাস ঘুমায়নি, ষোলো জন বমি করেছে, ষোলো জন হসপিটালাইজড হয়েছে, ষোলো জনের একটা রাত কোথা থেকে হারিয়ে গেছে। হুম, আজকের ঘটনাটা খুবই ভয়ানক, সবাইকে শুনতে হবে। ঘটনাটা ঘটে হচ্ছে মধ্যম গ্রামে। লোকেশনটা প্রপার এখানে দেওয়া যাবে না কিছু ব্যক্তিগত কারণে। এবার আমি বলি ষোলো জন কারা, কেন, কিসের জন্য তাদের সাথে এরকম ঘটেছে। একটি ফ্ল্যাট নির্মাণ হচ্ছে, সেখানে ষোলো জন মিস্ত্রি ওখানে লাগানো হয়। ঘটনাটা আমাকে পাঠান কিন্তু যে হেড মিস্ত্রি, তার বাড়ির তার ওয়াইফ আমাকে পাঠান। যিনি আমাকে ঘটনাটা পাঠিয়েছেন ওনার হাজবেন্ড কিন্তু এই ঘটনাটা তার মিসেসকে বলেছিলেন। আমি তোমাদের ফুটেজটা দেখাবো, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, এবার আমি তোমাদের ডিটেলসটা বলি, অ্যাকচুয়ালি কি বিষয়টা হয়েছিল। বলছে দিদি ভাই, আপনার ঘটনা আমি শুনি, আমার প্রত্যেক দিনের নেশা, আমি যখন রান্না করি আপনার ঘটনা আমাকে শুনতেই হবে। আমি যদি আপনার ঘটনা না শুনি তাহলে আমার মনে হয় যেন একটা দিন আমার কিছু মানে আধা আধুরা কাজ রয়ে গেছে, ফিলফুল হয়নি, আমার ডেটা ফিলফুল হয়নি। এরকম ভাবেই কিন্তু আমার দিন শুরু হয়। আপনার ঘটনা আমি ব্রাশ করে চা করতে করতে শুরু করি, একই ঘটনা রিপিট করতেই থাকি করতেই থাকি, আমার ভালো লাগে। সব থেকে বড় কথা অনেক কিছু শেখা যায়, শিক্ষা হয়। আমাদের যিনি দিদিভাই ঘটনাটা পাঠান বলছেন, আমি আমার হাজবেন্ডের মুখে ঘটনাটা শুনি, আমার হাজবেন্ড যেরম ভাবে বলেছে আমি বলছি। মধ্যম গ্রামে একটা ফাঁকা রোডের ওপর একটা ফ্ল্যাট তৈরি হবে, অনেক বড় একটা ফ্লটিং, যেখানে প্রায় চারটে বড় বড় ফ্ল্যাট হবে সেলফ, কিন্তু একটা পুরো মানে জমির ওপর, ল্যান্ডের ওপর। বলছে ওখানে আমরা প্রথম ষোলোটা ছেলে নিয়ে আসি। সেই ছেলেগুলো আসে হচ্ছে মুর্শিদাবাদ আর আমাদের পূর্ব মেদিনীপুর থেকে। ষোলোটা ছেলে আমাদের আনা হয়, মানে মিস্ত্রিরা দেয়। সেই ছেলেগুলোকে আমরা ফ্ল্যাট যেখানে হচ্ছে ওখানে একটা ছোট্ট দোতলা বাড়ি করা আছে, ছোট একদম। ওই দোতলা বাড়িটায় ওরা থাকতো, ষোলো জন থাকতো, নিজেদের মতো রান্না বান্না করতো। ষোলো জন কিন্তু কেউ কাউকে চেনে না, একে অপরের বন্ধু হয়ে গেছে ওখানে কাজ করতেছে। যেটা আহ প্রায় নানা জায়গাতেই হয়, বাইরে বাইরে যারা এসব জোগালির কাজ করে, রঙের কাজ করে, তারপরে যারা ধরো বাড়ি ঘর এসব নির্মাণে মজাইকের কাজ করে, তারা তো একা একা মানে এখানে ওখানে গিয়ে থাকে, তারপরে একটা বন্ধু মতো হয়ে যায়। ঠিক সেরকম ষোলো জন কেউ কাউকে চেনে না, সবাই ওই একই অ্যাড্রেসে এসে পৌঁছায়। যখন পৌঁছায় তখন এই যে হেড মিস্ত্রি যে দাদা, যার মিসেস মানে যেই দাদা, ওনার মিসেস আমাকে ঘটনাটা বলেন যে আপনার দাদা ভাই ওদেরকে সব ডাক করে, উনি তো হেড, উনি প্রমোটারিও করেন। বলছে উনি ওদেরকে একটা দোতলা ঘর আছে ওই জমির মধ্যে, মানে যে জমিটা কেনা হয় ওই জমির মধ্যে দোতলা একটা ঘর মানে আগেই ছিল করা, ওই ঘরটা ওদের থাকতে দেয়, দোতলা ঘরটা। দোতলা ঘরটার মানে পাশে একটা মানে জঙ্গলে মোড়া একটা আহ বাড়ি আছে।
মানে ওই বাড়িটা ওরকম না পড়ে আছে, ঠিক যেমন এই বাড়িটা সবাই মানে এখন জমিটা যেহেতু বিক্রি হয়েছে, ওখানে মানে একটা প্লটিং হচ্ছে, যার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন করে ষোলো জন থাকছে। সেরকম পাশের একটা প্লটিং আছে, সেখানে অনেক বড় ঘেরা একটা জায়গা, হ্যাঁ, তার মধ্যে একটা ওখানেও দোতলা বাড়ি আছে জঙ্গলের মধ্যে, মানে দেখলে না মনে হবে যেন কেউ লুকিয়ে রেখেছে, চারপাশে জঙ্গল ঘিরে। বলছে ওই যে ষোলো জন যখন কাজে আসে তখন যে দাদা ঘটনাটা শেয়ার করেন, ওই দাদা বলছেন আমি ওদেরকে বলি, ওনার মিসেসকে বলেছেন, বলছে আমি ওদেরকে বলি যে দেখো ভাই তোমরা কাজে এসছো, ঠিক আছে, এটা কলকাতা শহর, এখানে কাজ করবে, কারোর সাথে বাইরে বেশি মেলামেশা করবে না, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তোমরা কিন্তু সব যে যার মতো চলে আসবে, এ না যে যে যেখানে খুশি চলে গেলে হই হুল্লোড় করলে, এরকম করলে কিন্তু এখানে থাকা যাবে না, ঠিক আছে। এই মহিলা নিয়ে আসা, এরকম তো অনেক হয়, মহিলা নিয়ে আসা, আনন্দ ফুর্তি করছো, মদ খাচ্ছ, নেশা করছো, গান বাজনা, এইসব কিন্তু এখানে হবে না। কাজ করতে এসছো, কাজ করবে। কারণ যে দাদাভাই ষোলো জনকে আনায় সে তো ওখানে পড়ে থাকতে পারবে না, তার ওরকম অনেক জমি আছে যেগুলো প্লটিং করতে হচ্ছে, জমি জায়গার জন্য সারাদিন তাকে ব্যস্ত থাকতে হয়, ছোটাছুটি করতে হয়। তো তার পক্ষে সম্ভব না যে ওই ষোলো জন কখন ঢুকছে, কে আসছে, কি হচ্ছে, কি খাচ্ছে দেখা। ওনার কাজ শুধু দেখবে যে আমার কাজটা হচ্ছে কিনা, ওদের মূল্যটা দেওয়া, টাকাটা। আচ্ছা, ভালো কথা। এরকম ভাবেই তারাও বললো যে না দাদা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা এরকম তো দূর দূরান্ত অনেক কাজে যাই, আমরা দুবাইও গেছি, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা ভালো মতো কাজ করে দেবো আপনার, আপনি শুধু মাসে মাসে আসবেন, এসে দেখে যাবেন। ভালো কথা। ওনার তো সময় সুবিধা বুঝে উনি আসবেন, তো রেখে দিয়ে টাকা পয়সা সবকিছু পেমেন্ট করে দেয়। ওই ষোলো জনের মধ্যে একজন ছিল যার নাম সুনীল। সুনীল ছিল ওদের হেড, মানে ওকে করা হয়। ওই সুনীল সে ওই পনেরো জনকে চালনা করতো, সেও কাজ করতো। আর কাউকে ধরো জল আনাচ্ছে, কাউকে দিয়ে ইট ভাঙাচ্ছে, কাউকে দিয়ে রং করাচ্ছে, কাউকে দিয়ে মানে মাটির ভিত কাটাচ্ছে, এরকম ও আর কি সবাইকে আদেশ করতো। এরকম ভাবে কাজ চলছে। এক মাস যায়, যে দাদা ওদের কাজে রেখেছে সে দাদা আসেন, দাদা এসে দেখলো মোটামুটি তুলনার বাইরে কাজ ওরা করে ফেলেছে। মানে না বললেও একটা মানুষ তো আশা করে যে এই কাজটা এতদিনে হবে বা করবে, তো তুলনার বাইরে তারা তাদের মতো কাজটা করেছে। এইবার কাজটা করার পর উনি এসে ষোলো জনকে ডেকে সবাইকে খুব ভালোভাবে কথা বলে, আর উল্টে সবাইকে একশো টাকা করে বকশিস দেয়। কারণ উনি ভাবছেন যে এক মাসের মধ্যে যদি এতটা সুন্দরভাবে কাজটা ওনারা করে ফেলেন, তাহলে পারে যদি একশো টাকা করে টিপস ওদের বকশিস দিই, তাহলে পারে আশা করি আরো ভালো কাজটা করবে, আরো আমার কাজে উন্নতি হবে, আরো তাড়াতাড়ি হবে। এবার এই যে দাদা ভাই যে এদের ষোলো জনকে চালনা করছে, এই দাদা ভাইকেও তো একজন চালনা করছে, তার উপরেও আর একজন আছে। তো এই দাদা ভাইয়ের হচ্ছে পুরো দায়িত্বটা, তুমি কিভাবে প্লটিংটা করবে সেইটা পুরো দায়িত্ব তোমার। যে দাদা ভাইয়ের উপরে সে দায়িত্বটা দাদা ভাইকে দিয়েছে। এবার দাদা ভাই সেটাকে কিভাবে সামলাবে সেটা দাদা ভাইয়ের হাতে। দাদা ভাই বলছেন আমি ওদেরকে কথা ফথা বললাম, এক মাস কাজ করেছে, মাইনেও দিলাম, একশো টাকা করে বকশিস দিলাম, দিয়ে আমি আমার মতো বাড়ি রওনা দিই। দাদা ভাইয়ের বাড়ি কিন্তু মানে মধ্যম গ্রামে না, দাদা ভাই কিন্তু অন্য জায়গায় থাকেন। ওখান থেকে দাদা ভাই বাইক নিয়ে আসা যাওয়া করে। ঠিক সতেরো দিনের মাথায় সুনীল দাদা ভাইকে মধ্যরাতে একটা কল করে। ফোনটা বেজে ওঠে। দাদাভাই রাতে ঘুমাচ্ছেন, রাত তখন প্রায় আনুমানিক দেড়টা বাজে। দাদাভাই উঠে ফোনটা রিসিভ করেন, ওনার মিসেস পাশে শুয়ে আছেন। দাদাভাই বলল, হ্যালো সুনীল, কি হয়েছে এত রাতে, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? আহ তখন আহ সুনীল বলল যে না স্যার, আপনি যদি কালকে সকাল সকাল আসতে পারেন তাহলে তো ভালো হয়, এখন যদি আসতে পারেন আরো আরো ভালো হয়, আমাদের আহ একজনের একটুখানি অসুবিধা হয়েছে। বলছে কি অসুবিধা? বলছে স্যার ফোনে বলা যাবে না। এবার ভাবছি কি অসুবিধা কি অসুবিধা, মাথার মধ্যে একটা চাপ না, এতগুলো ছেলে নিয়ে একটা ফ্লোটিং হচ্ছে এত বড়, এবার হয়ে গেলে আর একটা ফ্লোটিং করতে হবে, তো একটা মাথার মধ্যে তো প্রেশার রয়েছে, কি হতে পারে কি হতে পারে, মাথায় ঘুরছে কি হতে পারে। তখন বলছে উনি কি করে, ওই রাতের বেলায় ওনার মিসেস ওনাকে কিন্তু আটকায়, বলে যেও না, এত রাতের বেলা যেও না। কিন্তু উনি বলে যে না, নিশ্চয়ই ওরা কোনো না কোনো সমস্যায় পড়েছে, নাহলে পারে আমাকে সুনীল কখনোই বলবে না যে দাদা আপনি এখনই আসেন, আমি এখনই ওখানে যাব, প্লটিং আমি এখনই যাব। তখন উনি কারোর কথা না শুনে উনি কিন্তু রাতের বেলায় বাড়ি দিয়ে ওনার বাইক নিয়ে উনি বেরিয়ে যান। উনি যখন বাইক নিয়ে বেরিয়ে ওখানে যখন ফেরে তখন মোটামুটি ওই ধরে নাও ভোর ভোর চারটের দিকে। তখন দেখছে যে উপরে আহ দোতলায় ঘরে লাইট জ্বলছে। তখন বুঝলো কিছু একটা সমস্যা হয়েছে। দাদাভাই ভাবছে নিশ্চয়ই গুরুবে ওদের সাথে মারপিট হয়েছে। দাদাভাই যখন আসে দেখছি সবাই ঘুমাচ্ছে, আর একটি ছেলে ওই ষোলো জনের মধ্যে একা পেছন ফিরে একদম কান্নিসে দোতলায়, মানে ওগুলো তো আহ কোনো ঢালাই ঢালাই করা নেই, কোনো রকমে অনেক পুরনো, মানে ওখানেই ছিল জমিটার মধ্যে বাড়িটা, ওটা মানে ইনকমপ্লিট আর কি, কমপ্লিট হয়নি। ওইখানে পেছন ফিরে কার্নিশে বসে রয়েছে, মানে ওকে ধাক্কা দিলেও নিচে পড়ে যাবে। তো এই দেখে তখন দাদা ভাই বলছে, কে ওখানে, কে? টর্চ দিয়ে তখন দাদা ভাই টর্চ মেরে বলছে, কে ওখানে? হ্যাঁ, এরকম করে রাতের বেলা বসে রয়েছে কে, কার এত সাহস, কাজ করে সেখানে কি খেলা হচ্ছে? দাদাভাই যখন এই কথা বলে তখন সে ওই রকমই ভাবে যেরকম পজিশনে উনি বসেছিলেন ওই রকমই বসে জাস্ট ঘেটিটা পুরো মুড়িয়ে দাদা ভাইয়ের দিকে। দাদা ভাই কিন্তু এতটাই তখন রেগে রয়েছে যে এত রাতের বেলা ডাকলো, সবাই ঘুমাচ্ছে, বসে রয়েছে, কি ব্যাপার কি, দাদা ভাইয়ের না খুব রাগ হয়েছে এতটা। দাদাভাই গাড়ি নিয়ে এসছে এই মাঝরাতে। দাদাভাই তখন বলছে, কি হয়েছে, হ্যাঁ মুখের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছো, এই রাতের বেলা কি হয়েছে? আমাকে সুনীল ফোন করেছিল, কি হয়েছে বলো তো, কি হয়েছে? যখন বলছে তখন ও বলছে, মানে তাকিয়ে রয়েছে কিন্তু দাদা ভাইয়ের দিকেই, ঠিক আছে, কিন্তু ওখান থেকে পড়ে গেল নিচে, দোতলা দিয়ে নিচে পড়ে গেল। দাদাভাই কখন দেখলো যে ওর বডি পাস যে পার্ট, বডির আদার্স পার্ট তো কোনো মুভমেন্ট হয়নি, শুধু ওর যে ফেস, এই মুখমণ্ডলী, সেইটাই কিন্তু মানে ম্যাজিকের মতো ঘুরেছিল, পড়ে যায়। তখন দাদাভাই ওখানে ওই অবস্থায় জ্ঞান হারায় ভয়তে। এবার যখন দাদাভাই জ্ঞান হারায় ওরকম দৃশ্য দেখার পর, তো যাই হোক যারা ওখানে আরো সবাই শুয়েছিল তারা কোনো রকমে ওঠে, উঠে তখন বলছে যে স্যার আপনি কখন এসেছেন, স্যার আপনি কখন এসেছেন, সাড়া দেননি। তো চোখে মুখে জল দিতে দাদাভাই যখন উঠলো, দাদাভাই বলছে আমি তো অনেকক্ষণ আগে এসেছি, আমি এরকম দেখেছি। তখন বলছে হ্যাঁ এখান থেকে পড়েই একটা বাদল বলে ছেলে ছিল ষোলো জনের মধ্যে, সে মারা গেছে। বলছে বাদল মারা গেছে, তোমরা আমাকে খবর দাওনি কেন? বলছে হ্যাঁ বাদল এক সপ্তাহ আগে মারা গেছে, আর বাদল মারা গেছে যে আমরা ফোন করেছিলাম, শুধু আপনি আসেননি আর সবাই এসেছিল। তখন বলছে আপনি আসেননি, সবাই এসেছিল, হ্যাঁ বাদলের ডেড বডি বা পূর্ব মেদিনীপুরে পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে এই দাদাভাইয়ের যে হেড ছিল সে পাঠিয়ে দিয়েছে, কিন্তু এই দাদাভাই কিছুই জানে না। তখন দাদাভাই বলছে এগুলো হয়ে গেল, তোমরা আমার আন্ডারে রয়েছো, আমি কিছু জানি না। তখন বলছে যে না আমরা সৎ কাজ তো করতে হতো, ওর বাড়ির লোককে ফোন করে পাঠিয়ে দিয়েছি, আর এরকম মানে ওই দাদার ওপরে যে ছিল সে এসে সব করে দিয়েছে। তখন বলছে দাঁড়া আমি এক্ষুনি ফোন করছি। উনি উঠে বসে তখন ওনার উপরে হেড যে তাকে ফোন করে। তখন বলছে হ্যাঁ তোকে তো অনেকবার ফোন করেছি, তোর ফোন তো কেউ রিসিভই করেনি। তখন বলছে না হতেই পারে না, আমার ফোন রিসিভ হবে না। তখন বলছে না তোকে আমি মেসেজ পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপে, দেখ কল লিস্টের ছবি তুলে পাঠায়। না হলেও তিনশো বার ফোন করেছে, তিনশো বার ফোন করেছে চার দিনে জানানোর জন্য। কিন্তু দাদা ভাইয়ের ফোন খোলা সত্ত্বেও থাকা খোলা থাকা সত্ত্বেও কিন্তু কোনো একটা ফোন কল ওখান থেকে যায়নি, এমনকি কাজের সাইড দিয়ে কারোর ফোন কল যায়নি। সেই দিন রাতেই শুধু সুনীল ফোন করেছে, সেইটাই গেছে আগের দিন রাতে। তখন বলছে এটা কি করে হতে পারে? বলছে এটা হতে পারে, কোনো প্রবলেমে হয়তো হয়েছে, কিন্তু এটা কিভাবে সম্ভব? কিভাবে একটা মানুষ একবার দুবার দশবার কুড়ি বার একশো বার ফোন করলে যাবে না, এটা কখনো হতে পারে? হ্যাঁ একবার দুবার চারবার না যেতে পারে, কিন্তু তিনশো বার সে প্রায় তিন দিন চার দিনে ফোন করেছে, যায়নি। যাই হোক, তো কল লিস্ট প্রমাণ, সেখানে দাদা ভাইয়ের তো আর কিছু বলার থাকে না। তো দাদা ভাই বলে অ্যাকচুয়ালিও যখন আমি জানতে পারলাম কাজটা ওই প্লটিং এর বন্ধ হয়ে যায়, একটা ছেলে মারা যায়, ওরা আর কাজ করেনি ওর পর থেকে, এক সপ্তাহ কাজ বন্ধ, আমি কিচ্ছু জানি না। তো কাজটা এখনো বন্ধ পড়ে রয়েছে, কাজ আর ওখানে হয়নি। কারণ ওখানে তারপরেও যারা কাজ করতে এসে থেকেছে তারা অকারণেই অকারণেই পড়ে যায়, অকারণেই রাতের বেলা মনে হয় যেন সিঁড়ি দিয়ে দোতলার হাঁড়ি, মানে ফাঁকা কোনো খালি হাঁড়ি গড়িয়ে গড়িয়ে হাঁড়ি গড়িয়ে পড়লে যেরকম আওয়াজ হয় ঘটঘট খটখট করে, ওরকম হাঁড়ি হাঁড়ি যেন গড়িয়ে পড়ছে রাতের বেলা। মনে হয় না একটা রাত কি করলে কোনো মতে সকালবেলা উঠে তুমি মনে করতে পারবে না রাতে। এইটা একজনের সাথে হতে পারে, দুজনের সাথে হতে পারে, কিন্তু ষোলো জন সতেরো জন কুড়ি জনের সাথে কি হবে? তো এরকম তো কখনোই হবে না। ওখানে অদ্ভুত অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। দাদা ভাই জানতে চায় সুনীল যে হেড ছিল তাকে, যে অ্যাকচুয়ালিও এই যে বাদল বলে ছেলেটা মারা গেল, ব্যাপারটা কি, কি করে? তখন বলছে পাশের যে বাড়িটা ছিল, বললাম না ওখানে একটা বড় ফাঁকা মাঠ মতো প্লটিং করা রয়েছে, ফাঁকা জায়গা যেখানে আর একটা ওরকম দোতলা বাড়ি করা রয়েছে, একদম জঙ্গলের মধ্যে মনে হয় লোকানো। ঠিক ওই জায়গাটায় যে বাড়িটা আছে ওইখানে একটা পেয়ারা গাছ ছিল।
একটা পেয়ারা গাছ। আর এই বাদল বলে ছেলেটা মানে কাজ করতে করতেই ও কি করতো, ওই বিড়ি ফুঁকতে ফুঁকতে চলে যেত না, ওই পাশের ওই পাঁচিলটা ছিল নিচু একদিকে ভাঙা, ওখান থেকে টপকে পাশের জঙ্গলে যেত। পাশের জঙ্গলে গিয়ে ও ওখান থেকে না পেয়ারা ভেঙে নিয়ে আসতো। এবার ওরা সবাই কেউ খেত না ওই পেয়ারা, মানে এতটাই শক্ত মিষ্টি না, কেউ খেত না। আর ওই ছেলেটা বোধ হয় পেয়ারা খেতে খুব ভালোবাসতো, হয় না আমরা যেরকম কেউ আপেল খেতে ভালোবাসি, কেউ আঙুর খেতে ভালোবাসি, আম খেতে ভালোবাসি, মনে হয় ও পেয়ারা খেতে ভালোবাসতো। ওই পেয়ারা নিয়ে নিয়ে ও এসে নিজে নিজে খেত। আবার অনেক সময় কি করতো, গুঁড়ো লঙ্কা লেবু চিপড়ে দিয়ে পেয়ারা মাখা করতো, করে করে ও খেত। এবার সবারই ইচ্ছা করতো খেতে, কিন্তু কেউ খেত না। কারণ সবাই বলতো যে না, একবার দুবার খাবার পর দেখেছে ভালো না, কেউ খেত না। কিন্তু ছেলেটা খেত। ওই ছেলেটা কিছুদিন ধরে, বলছে দু তিন দিন ধরে রাতের বেলা অদ্ভুত অদ্ভুত সব ব্যবহার করছিল। মানে রাতের বেলায় কেউ ওকে রাখতে পারতো না। ও বলতো পেয়ারা খাবো, আমি পেয়ারা আনতে যাব। তো আরো যারা ছিল, সুনীল যে হেড বা আরো কেউ, তারা বলতো এই রাতের বেলা কি রে তুই পেয়ারা আনতে যাবি, হ্যাঁ যেতে দেবো না। ওরা ওকে বেঁধে রাখতো, আটকে রাখতো, সেই ঝামেলা মারপিট করে ও যাবেই পেয়ারা আনতে। পরে যেটা জানা যায়, ও বলেছিল যখন ও না জ্বর এসেছিল মৃত্যুর আগে, খুব জ্বর হয়েছিল ছেলেটার, জ্বরে ভুগছিল, চোখগুলো না পুরো লাল। তখন ওরা ভাবলো কাজকর্ম করছে হয়তো হয়েছে, ওরা না অত গা দেয়নি। সবাই তো কাজের মানুষ, কেউ কাউকে চেনে না, কারোর সাথে কারোর কোনো সম্পর্ক থাকলে সম্পর্কের মানুষই কোনো মানে গা করে না, আর ওরা তো কেউ কারোর সম্পর্কেই না, কোনো গা করেনি। বলছে দিদি ভাই, ওই ছেলেটা অবহেলায় পুরোটাই নেগলেন্সি, বুঝেছো, আর কেউ সেরকম ভাবে দেখেনি, কেউ তো কারোর মানে জাতি হয় না না। তো সেই ছেলেটা রাতের বেলা এরকম করতো বসে। আর ছেলেটার না পাকানো পাকানো কোকড়ানো, যেটা ম্যাগি হেয়ার বলে না, ওরকম চুল ছিল ছেলেটার। বলছে তোমার যে দাদা ভাই আমাকে বলেছিল, ছেলেটাকে এত ফর্সা, এত সুন্দর দেখতে, মানে বলছে আহ আমাদের আমির খান, মানে যে আমাদের হিরো, সবাই আমরা আমির খানকে চিনি বলিউডের, বলছে অনেকটা মুখটার হাসিটা ছিল আমির খানের মতো। বলছে ছেলেটা মানে মৃত্যুর সময় দুদিন আগে এরকম করেছে, ওই বসে হুম হুম সারা রাত ওরকম করতো। আর কেউ কাছে গেলে না এরকম করে দেখতো, মানে বড় বড় চোখ করে দেখতো, আর চোখ না পুরো লাল হয়ে থাকতো, মনে হতো অনেক ড্রিঙ্ক করলে যেরকম হয় না সেরকম। কিন্তু ছেলেটা নেশা করতো না। আরো অনেকে করতো, চার পাঁচজন ওখানে, সবাই করতো না, ওই ছেলেটা নেশা করতো না। বলছে ছেলেটা বলে, আমি যখন পেয়ারা পাড়তে যেতাম আমি দেখতাম ওই বাড়িটায় একদম বাড়িটার সামনে, মানে দেয়ালে লাগে গাছের ডালপালা পেয়ারা লাগে ওই বাড়িটার সাথে একদম কাছে। বলছে একদিন সন্ধ্যাবেলা ও গল্প করেছিল ওখানে, মানে যারা ছিল, সন্ধ্যাবেলা একদিন ও পেয়ারা আনতে যায়। বলছে ভিতরে কারোর মানে কথা বলার শব্দ পায়, মহিলার একা কথা বলছে, মহিলা কারোর সাথে। হ্যাঁ কি, হ্যাঁ তুমি আনবে তো, আচ্ছা, মানে কি বলতো, ধরো কেউ কাউকে বাজারে পাঠালো, ঠিক আছে, আমাদের যেরকম আমি ধরো তোমার দাদাভাইকে পাঠাচ্ছি, এরকম আমরা মারা যেরকম বাজারে পাঠাই, সন্তানকে বলি বা হাজবেন্ডকে বলি যে দেখো বাজার থেকে কিন্তু এটা আনবে, না আনলে তুমি আমাকে ফোন করবে, বুঝেছো, দেখো এই এই জিনিসগুলো কিন্তু আনবে, এগুলো কিন্তু আজকেই লাগবে। এরকম একটা মহিলা কণ্ঠ কিছু একটা কাউকে বলছে, যেটা ও পেয়ারা পাড় থেকে সন্ধেবেলা শোনে। এবার যেহেতু উনি ওখানে সবাই জানে যে এইখানে কেউ থাকে না, আর ওইটা কিন্তু যে প্লটিং এর কথা বলছি মধ্যম গ্রামে, এটা কিন্তু লোকা লোকালয় থেকে অনেকটা দূরে, ওখানে কিন্তু আশেপাশে কোনো বাড়িঘর নেই, কিছুই নেই, অনেকটা দূরে হয়তো শপিং মল আছে একটা, আর খাবার দাবারের দোকান আছে, আর একদম রোডের সাইডের কথা বলছি আমি, মানে মধ্যমগ্রাম বাই কল্যাণী হাইওয়ে আমি যেটা বলছি, এখানের ঘটনা, ঠিক আছে। বলছে ও যখন আওয়াজ পায় তখন ও উকি ঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করে যে এখানে তো কেউ থাকে না, তাহলে এইখানে মহিলা কণ্ঠ কে কথা বলছে, তাহলে কি এখানে কেউ আড়ালে আবডালে লুকিয়ে কেউ কি বসবাস করে, কেউ থাকে, লোকে জানে কেউ থাকে না। এইটা কিন্তু সে দেখার জন্য অনেক মানে চেষ্টা করে। বলে মানে ওইখানে ও একজনকে দেখেছিল যে সাদা রঙের একটা হাফ নাইটি হয় যেগুলো মহিলারা পরে, হাফ নাইটি মানে হাঁটু থেকে একটু নিচে, মিডল্যান্ড যেটা বলে, হাফ নাইটি পরে, চুলটা ছাড়া, গায়ের রংটা ফ্যাকাশে, মুখটা আর দেখেনি। বলছে সিঁড়ি দিয়ে উঠে গেল সোজা, আমি বলছি আমার গা কাটা দিচ্ছে, এবার পাটটা শোনো। বলছে সিঁড়ি দিয়ে সোজা উঠলো, একতলা দিয়ে দোতলা সিঁড়ি, ও লুকিয়ে দেখছে বাইরে কাচের জানলা ভাঙা, ওখান থেকে দেখছে। বলছে উঠলো, উঠে আবার কি করলো, ও ওখান থেকেই আবার পেছনে নামলো। কিন্তু আমরা সিঁড়ি দিয়ে কিরম নামি, ঘুরে তো একটা দুটো করে আমরা সামনে তাকিয়ে নামি, ও পেছন ফিরেই একটা একটা করে নেমে গেল খুব স্পিডে। এইটা যখন দেখে ওর তখনই ওখানেই মানে শরীর খারাপ করতে শুরু করে। ও কোনো রকমে ওখান থেকে প্রাণপণ নিয়ে ছুটে বেরিয়ে তো আসে পেয়ারা ফিয়ারা ফেলে দিয়ে। কিন্তু ওর পর থেকে যে ওর কি হয়েছিল এটা যখন ওদেরকে বলেছিল, মানে আরো যারা কাজের ছিল, কেউ না ওর কথা বিশ্বাসই করেনি। সবাই ভাবছে দূর ভাট বকছে, কি বলছে, কেউ বিশ্বাসই করেনি। ছেলেটা মারা যায়। ছেলেটা কিন্তু সুসাইড করে। এখন সুসাইড করেছে না ওকে কেউ ধাক্কা মেরে ফেলে দিয়েছে, এটা কিন্তু কেউ জানে না। এই ছিল আমাদের প্রথম ঘটনা। আর দ্বিতীয় একটা ছোট্ট ঘটনা আমি তোমাদের ভয়েস দিয়ে দেবো।
দিদি, আমি জগদ্ধাত্রী পুজোর পর দীঘায় যাব, তুমি প্লিজ আমাকে একটু সেই সেই হোটেলগুলো একটু বলে দিও, যেই যেই হোটেলে ভুতুড়ে হোটেল, প্লিজ দিদি একটু বলে দিও। আমাদের এখানে একটা বাচ্চা দীঘায় ঘুরতে গিয়ে ওকে একটা ভূত ওর ভেতরে ঢুকে গেছিলো, হাওয়া বাতাসটা সেই মানে কাঁচা কাঁচা মাংস খাচ্ছে, এ খাচ্ছে। আমাদের দুর্গা পুজোর সময় তাকে ঝাড়িয়ে ঝুড়িয়ে ঠিকঠাক করা হয়েছে। তাই জন্য বলছি দিদি, জগদ্ধাত্রী পুজোর পর দীঘায় যাব, প্লিজ তুমি একটু ভুতুড়ে হোটেলের নামগুলো একটু প্লিজ বলে দাও না প্লিজ।
এক বোন আমাকে আজকে একটা ভয়েস পাঠায়, বলছে দিদিভাই তোমরা অনেকেই বলো তো দর্শক বন্ধুরা, দীঘার হোটেল আমরা তো এত যাই, কোথায় কিছু তো হয় না, ভগবানকে বলবে যেন কারোর সাথে কিছু না হয়, আমিও চাইবো কারোর সাথে, আমার শত্রুদের সাথেও যেন এরকম কিছু না হয়। তো তোমরা তো আমার খুব কাছের ভালোবাসার মানুষ। সেই বোনটা বলছে দিদিভাই আমরা সামনেই ঘুরতে যাব দীঘা, হোটেলের নাম জানতে চায়। আর তার আগে ও বলে যে আমারই পাশে আমার পাড়ায় এক পরিবার, তাদের একটা বাচ্চা মেয়ে চার পাঁচ বছরের, তাকে নিয়ে মা বাবা দীঘায় গেছিল। মানে সে বাচ্চাটা বাড়িতে অদ্ভুতভাবে এত খাবার খেত, একটা চার পাঁচ বছরের বাচ্চা, তুমি ধারণা করবে না, কেজিকে কেজি কাঁচা মাংস খেয়ে নিত। কাঁচা মাংস বলতো আমাকে মাংস দে, আমাকে কাঁচা মাংস খেতে দে, কাঁচা মাংস রক্তে মাখানো, একদম মানে একটা স্ট্রং ফ্রেশ মাংসর একটা রক্তের গন্ধ হয়, ওকে দিলে হাউমাউ করে খেত। সেই বাচ্চাটা অনেক কিছু করে ছুটোছুটি করে বাচ্চাটাকে ভালো করা হয়েছে। তাই বোন বলেছে দিদিভাই তুমি দীঘার হোটেলের নামগুলো আমাকে বলে দিও। যাই হোক, আমিও আমার উত্তর ওকে দিয়ে দিয়েছি। সেরকমই আমি তোমাদেরকে একটা দীঘার এমন একটা ভয়ঙ্কর ঘটনা এসছে, যে ঘটনাটা আগামীকাল তোমাদের জন্য আনছি, তোমরা সবাই তৈরি থেকো ঘটনাটা শোনার জন্য।